বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমরা যখন এরকম পজিশনে করে ফেলি, মানে এটা তৃতীয় ধাপে চলে গেছে। এখন চতুর্থ যে ধাপটা আছে সেটা হচ্ছে এই সেকেন্ড লেয়ারটাকে সলভ করতে হবে। সেকেন্ড লেয়ারটা সলভ করার জন্য সেটাকে প্রথমে নিচে রাখলাম, এটাকে উপরে রাখলাম। এই যে নিচে যে কালারগুলো আছে, নিচের যে লেয়ারটা, লাস্ট লেয়ারটা, সেখানে একটা কালার আছে, সাপোজ রেড কালার। এই রেড কালারটাকে শুধু ঘুরাবো, শুধু এটাকে ঘুরাবো, ঘুরা ঘুরাতে ঘুরাতে রেডের সাথে রেডটা ম্যাচিং করে ফেলবো। তো এখন এখন ম্যাচিং হয়ে গেছে। এই যে কালার আছে, নিচে আর একটা কালার আছে, নাম হচ্ছে ব্লু কালার। তো ব্লু কালারটা আমার হয় রাইট সাইডে থাকবে, না হয় লেফট সাইডে থাকবে। তো এখন আমার রাইট সাইডে আছে, সেটাকে বলা হবে রাইট সাইড। তো রাইট সাইডে থাকলে সেটাকে আস্তে করে লেফট সাইডে দিয়ে রাখতে হবে। এখন এই রাইট সাইডটা একটু নিচে নামাতে হবে, তারপর সেটাকে আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে, সেটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে। তো এরকম একটা সেট তৈরি হবে আপনাদের। অবশ্যই সেটা সামনাসামনি রাখবেন সাদাটাকে। রাখার পরে এই সাদাটা এখানে যাবে, এই জায়গায়, অর্থাৎ এই সেটটা এখানে বসবে। সেজন্য কী করবো, এটাকে যেহেতু লেফট সাইডে আছে, এটা রাইট সাইডে সরিয়ে রাখবো। এই লেফট সাইডের জায়গাটা নিচে নামিয়ে দেব, এইটাকে আগের জায়গায় ফিরিয়ে দেবো, সেটাকেও আগের জায়গায় ফিরিয়ে দেবো। কারণ একই অ্যালগোরিদম বলেন আর একই সিস্টেম বলেন, এভাবে কিন্তু এটাকে সেকেন্ড লেয়ারটা সলভ খুব সহজে করা যায়। এটা অটোমেটিক ম্যাচিং হয়ে গেছে। উপরে আছে সাদা, নিচে যে তিনটে কালার, গ্রিন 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 তিনটে, নিচে আছে আবার অরেঞ্জ। অরেঞ্জটা আমার লেফট সাইডে আছে। যদি লেফট সাইডে থাকে পার্টনার কালার, তো সেটাকে রাইট সাইডে দিতে হবে। এই লেফট সাইডের যে অরেঞ্জটা, সেটাকে নিচে নামাতে হবে, সেটাকে আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে, সেটাকেও আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে। তো দেওয়া দিকে হবে একটা সেট তৈরি হবে, একই নিয়ম, সেট তৈরি হবে, একটা পেয়ার তৈরি হবে। এই পেয়ারটাকে সেখানে বসিয়ে দিতে হবে। তো সেটাকে, এটা যেহেতু রাইট সাইডে ছিল, লেফট সাইডে দিলাম, সেটাকে নিচে নামিয়ে দিলাম, এটাকে ব্যাগে আগের জায়গায়, এটাকেও আগের জায়গায়। তো এটাও হয়ে গেছে। তো আরেকটা আছে রেড কালার, রেডের সাথে আছে গ্রিন কালার। তো গ্রিনটা আমার লেফট সাইডে আছে, এই যে কালার কালারের ম্যাচিং। এখন লেফট সাইডে যেহেতু আছে, এটাকে রাইট সাইডে দিলাম আস্তে করে, এই লেফট সাইডটাকে নিচে নামিয়ে দিলাম, সেটাকেও ব্যাগে দিলাম, সেটাকে উপরে তুলে দিলাম। এই সেটটা এখানে বসিয়ে দিতে হবে। খুবই সহজ, এটা হয়ে গেছে। এখন আরেকটা দেখি কোথায় আছে।
আরেকটা এখানে আছে, সেটাও কালার কালার ম্যাচিং করিয়ে নিলাম। নেওয়ার সাথে সাথে নিচে যে কালারটা আছে সেটা আমার লেফট সাইডে এদিকে আছে, তো সেটাকে আমি আস্তে করে লেফট সাইডে যেহেতু আছে সেটাকে রাইট সাইডে দিয়ে রাখবো। নিচেরটা এই লেফট সাইডটাই নিচে নামিয়ে দেবো। এখন শুধু ব্যাগই দেবো, এক নিচেরটা ব্যাগই দেবো, তারপরে উপরেরটা ব্যাগই দেবো। সাথে সাথে একটা পেয়ার তৈরি হয়ে যাবে, সেট তৈরি হয়ে যাবে। এই দেখুন সেটটাকে এখানে বসাতে হবে, তার মানে সাদাটা কোন দিকে আছে? রাইট সাইডে, লেফট সাইডে রাখতে হবে, এটাকে নিচে নামাতে হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে কিন্তু দ্বিতীয় যে লেয়ারটা আছে সেটা শিখিয়ে দিলাম, সেটা চার নম্বর ধাপ নতুনদের জন্য।